দিনাজপুরের একটি গ্রামের বাসিন্দা সুজন একদিন টাকা উপার্জনের আশায় দুবাই শহরে যায়। সেখানে এক মাস পর তার দেখা হয় ২৮ বছর বয়সী এক অপরূপ সুন্দরী শেখের স্ত্রীর সাথে। শেখের স্ত্রী মানসিকভাবে খুব অশান্তিতে ছিলেন, কারণ শেখ তার ইচ্ছা বা চাহিদা পূরণ করতে পারতেন না। তাদের বিয়ের ৪ বছর কেটে গিয়েছিল, কিন্তু এই ৪ বছরে শেখ না তার স্ত্রীর শারীরিক তৃষ্ণা মেটাতে পেরেছিলেন আর না তাকে কোনো সন্তান দিতে পেরেছিলেন। সেজন্য তার স্ত্রী সুজনকে দেখে মুগ্ধ হয়ে যান। সুজন ছিল ২৫ বছর বয়সী এক সুঠাম দেহের হ্যামসাম বাংলাদেশি যুবক। শেখের স্ত্রী সুজনের প্রেমে পড়ে যান এবং তার কাছে একটি সন্তানের আবদার করেন। এসব শুনেই সুজন হতবাক হয়ে যায়, কিন্তু শেখের স্ত্রী কোনো কথা শুনতে চান না এবং এক প্রকার জোর করেই সুজনকে নিজের বাড়িতে নিয়ে যান। বাড়িতে নিয়ে যাওয়ার পর তিনি সুজনের সাথে দীর্ঘ সময় ধরে এমন কিছু করেন যা শুনলে আপনিও অবাক ও স্তম্ভিত হয়ে যাবেন। বন্ধুরা, সেই শহরেরই এক অভিজাত এলাকায় থাকতেন শেখ সুলতান আল হাবিব। গাড়ির বহর, বিশাল অট্টালিকা, চাকর বাকর সব ছিল, কিন্তু সম্পর্কের মাঝে ছিল এক অদ্ভুত শূন্যতা। তিনি এক বড় জাপানি কোম্পানির পার্টনার ও মালিক ছিলেন। ধনসম্পদের কোনো কমতি ছিল না, কিন্তু স্ত্রী আমনাকে খুশি রাখতে তিনি সবসময় ব্যর্থ হতেন। আমনা ছিলেন অসম্ভব সুন্দরী, মার্জিত এবং ভেতর থেকে খুব নরম মনের মানুষ। তার মুখে সব সময় নেকাব থাকত, কিন্তু চোখের গভীরে লুকিয়ে থাকত এক বিশাল বিষাদ। তিনি শেখের স্ত্রী ছিলেন, কিন্তু কেবল নাম মাত্র। বছরের পর বছর তিনি এক যন্ত্রণায় ভুগছিলেন, মা হওয়ার আকাঙ্ক্ষা। শেখ সুলতান যতই চেষ্টা করুন না কেন, সন্তান সুখ তার কপালে ছিল না। ডাক্তাররা বলেছিলেন সমস্যা শেখের মধ্যেই, কিন্তু তার অহংকার এত বড় ছিল যে তিনি এই সত্য কখনো মন থেকে মেনে নেননি। আমনার মন ধীরে ধীরে একাকিত্বে ডুবে যাচ্ছিল। তিনি ভাবতেন, আমার কোল কি সবসময় শূন্যই থাকবে? কেউ কি আমাকে এই জীবনে মা বলে ডাকবে না? একদিন আমনা তার প্রাসাদের মতো বাড়ির সামনে গাড়ি থেকে নামলেন। কড়া রোদ ছিল এবং শ্রমিকরা কাজে ব্যস্ত ছিল। হঠাৎ তার নজর পড়ল সুজনের উপর। ঘামে ভেজা শরীরে সুজন ইটের বোঝা টানা গাড়ি টানছিল। তার চোখে মুখে ক্লান্তি থাকলেও চোখের তারাই ছিল পরিশ্রমের এক দীপ্তি। আমরা কিছুক্ষণের জন্য থমকে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এত গরিব মানুষও কি সাহসের সাথে হাসি মুখে কাজ করছে, আর আমার কাছে সব থেকেও আমি কত শূন্য। ওদিকে সুজনও নেকাবের আড়াল থেকে তার দিকে তাকিয়ে থাকা দৃষ্টি অনুভব করল। সে দ্রুত মাথা নিচু করে নিল, কিন্তু তার হৃদয়ে এক মৃদু শিহরণ গাগল, একাকিত্ব আর আকাঙ্ক্ষা। কয়েক সপ্তাহ ধরে এভাবেই চলতে থাকল।
আমনা প্রায়ই সেই পথে বের হতেন এবং অজান্তেই তার নজর সুজনের উপর পড়ত। দুজনের মধ্যে কোনো কথা না হলেও চোখের ভাষায় এক সম্পর্ক গড়ে উঠছিল। একদিন আমনা নিজের ঘরে একা বসেছিলেন। আয়নায় নিজের চেহারা দেখছিলেন, সুন্দরী কিন্তু অসম্পূর্ণ। তিনি নিজেকে বললেন, আমার শুধু সম্পদ চাই না, আমার শুধু একটি বাচ্চা চাই, এমন কেউ যে আমার কোলে খেলবে, আমার আত্মাকে পূর্ণ করবে। সেই রাতে ঘুমেও তিনি সুজনের চেহারা দেখলেন, এক শ্রমিকের সাদাসিধে চেহারা। কিন্তু সেই চেহারায় তিনি এমন এক আপনত্ব খুঁজে পেলেন যা তিনি শেখের মধ্যে কখনো দেখেননি। বন্ধুরা, দুদিন পর হঠাৎ শেখের দরকার পড়ল সুজনকে। বাড়ির ভেতরে ছোটখাটো মেরামতের জন্য সুজনকে ডাকা হলো। সুজন প্রথমবার সেই রাজপ্রাসাদের ভেতরে ঢুকল, কিন্তু হঠাৎ পেছন থেকে আমনার কণ্ঠস্বর ভেসে এলো, পানি লাগবে তোমার? সুজন চমকে পেছনে তাকালো। নেকাবের আড়ালে সেই গভীর চোখ, সেই বিষাদ। সে ধীরে বলল, জি, শুক্রিয়া। সেই মুহূর্তে যেন দুজনের হৃদস্পন্দন বেড়ে গেল। পরের দিন আমরা চাকরদের সরিয়ে দিয়ে সুজনের সাথে একান্তে কথা বললেন। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, সুজন, তুমি এখানে কাজ করো, কিন্তু তোমার চেহারায় সবসময় এক ধরনের প্রশান্তি দেখা যায়। আমাকে তোমাকে একটা কথা বলতেই হবে, হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু আমি আর লুকাতে পারছি না। সুজন অবাক হয়ে বলল, বিবিজি, আমি শুনতে পারি। আমনার চোখে জল এলো। তিনি ধীর কণ্ঠে বললেন, সুজন, আমি মা হতে চাই, কিন্তু আমার স্বামী আমাকে এই সুখ দিতে পারেননি। আর এখন আমার মন বলছে, যদি কেউ আমাকে এই উপহার দিতে পারে, তবে সে একমাত্র তুমি। এ কথা শুনে সুজন স্তব্ধ হয়ে গেল। তার হাত কাঁপতে লাগল। সে তোতলামে করে বলল, বিবিজি, আমি তো এক সামান্য গরিব শ্রমিক, আমার পক্ষে এটা কিভাবে সম্ভব? আমনা তার হাত ধরে ফেললেন। সেই স্পর্শে ব্যথাও ছিল, আবার ভালোবাসাও ছিল। সুজন, আমার টাকা পয়সা প্রাসাদ কিচ্ছু চাই না, শুধু একটি সন্তান চাই আর তোমার সঙ্গ। তোমার সততা আমার মনে বিশ্বাস জাগিয়েছে। এই মুহূর্তে সুজনের মনে ভিতরে ঝড় উঠল। একদিকে ভয়, যদি শেখ জানতে পারে তাহলে মৃত্যু নিশ্চিত, অন্যদিকে আমনার চোখের আকুতি, তার একাকিত্ব আর মা হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সুজন চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিল। তারপর বলল, যদি আমার ভাগ্যে আপনাকে সাহায্য করা লেখা থাকে, তবে আমি পিছিয়ে যাব না। আমনার চোখে দ্যুতি ফিরে এলো। তার ঠোঁটে ফুটে উঠল এক চিলটে হাসি, যা বহু বছর ধরে হারিয়ে গিয়েছিল। সেই রাত থেকে তাদের একাকিত্বের গল্প মোড় নিল। ধীরে ধীরে তাদের মধ্যে শুধু শরীর নয়, বরং হৃদয়ের সম্পর্ক গভীর হতে লাগল।
প্রতিদিন দেখা করা, নতুন অনুভূতি, আর আমনার মনে এক নতুন আশার জন্ম হতে লাগল। সুজন এখন আর সেই প্রাসাদে অপরিচিত নয়। প্রতিদিন ইট পাথর টানা শ্রমিকটি এখন প্রাসাদের সবচেয়ে গোপন গল্পের অংশ হয়ে উঠল। আমনার হৃদয় এখন তাকে ছাড়া অসম্পূর্ণ। যখনই শেখ ব্যবসার কাজে বাইরে যেতেন, পুরো প্রাসাদ তাদের মিলনের ঠিকানায় পরিণত হতো। দিনের বেলায় চোখের ইশারা আর রাতে বাহুবন্ধন। ধীরে ধীরে দুজনের পৃথিবী একে অপরের মধ্যে মিশে যেতে লাগল। সন্ধ্যায় আমনা জানালার বাইরে তাকিয়ে বললেন, সুজন, জানো, যখন আমি তোমার সাথে থাকি মনে হয় আমি বেঁচে আছি, নইলে এই প্রাসাদ, এই দৌলত সবই আমার কাছে কবরের মতো ছিল। সুজন আমনার চোখের গভীরে তাকিয়ে বলল, বিবিজি, আমি তো শুধু এক শ্রমিক, কিন্তু আমার উপস্থিতি যদি আপনাকে জীবিত অনুভব করায় তবে বুঝব আমার জীবন সার্থক। আমনা হেসে সুজনের মুখ নিজের দুই হাতের তালুতে তুলে নিলেন। সুজন, তুমি শ্রমিক নও, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমি চাই তোমার রক্ত আমার ধমনীতে এক নতুন জীবন হয়ে বয়ে চলুক। তোমার কাছ থেকে আমি সেই সুখ চাই যা আমার স্বামী আমাকে কখনো দিতে পারেননি। এই কথা শুনে সুজনের মন গলে গেল। সেই রাতে যখন প্রাসাদে নিস্তব্ধতা নেমে এলো, দুজনে নিজেদের একাকিত্ব পুরোপুরি মিটিয়ে দিল। জ্যোৎস্নায় স্নাত রাতে সুজন প্রথমবার অনুভব করল, প্রেম আর তৃষ্ণা যখন এক হয় তখন পৃথিবীর সব সীমানা ভেঙে যায়। আমনা তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন, যেন বহু বছরের তৃষ্ণা মেটাচ্ছেন। তাদের সম্পর্ক এখন আর শরীরের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাতে এমন এক আপনত্ব ছিল যা অনেক সময় বৈবাহিক সম্পর্কেও পাওয়া যায় না। প্রতিটি স্পর্শে প্রশান্তি, প্রতিটি নিঃশ্বাসে ভালোবাসা। এখন এই মিলন তাদের রোজকার অভ্যেসে পরিণত হয়ে গেল। আমরা বলতেন, সুজন, যখন তুমি আমার কাছে থাকো না, মনে হয় এই প্রাসাদ আমাকে গিলে খাবে। সুজন বলতো, বিবিজি, আমি সারাদিন কাজ করি, কিন্তু আমার ক্লান্তি তখনই দূর হয় যখন আপনার হাসি দেখি। চাকরদের নজর না সমাজের ভয়, শুধু দুটি হৃদয় যা প্রতিদিন একে অপরের মাঝে বিলীন হয়ে যাচ্ছিল। কয়েক মাস পর আমনা ডাক্তারের কাছ থেকে সুখবর পেলেন, তিনি মা হতে চলেছেন। তার জন্য এই মুহূর্ত কোনো জান্নাতের চেয়ে কম ছিল না। তিনি খুশিতে কাঁদতে কাঁদতে সুজনের কাছে গেলেন। সুজন, আমার কোল আর শূন্য থাকবে না, আমি মা হতে চলেছি এবং এই বাচ্চা তোমার। সুজন শোনা মাত্র তার হাতে চুমু খেল। বিবিজি, এটা আমার জীবনের সবচেয়ে বড় খুশি, আমার পরিশ্রমের ফল পেয়েছি। সেই মুহূর্তে দুজনের চোখেই স্বপ্ন ছিল, একটি শিশু যে তাদের গুনাহ এবং ভালোবাসা উভয়েরই প্রতীক হবে। আমনা সুজনকে অনেক টাকা দিলেন, এটা তোমার জন্য, যাও নিজের গ্রামের ঋণ শোধ করো, বোনদের বিয়ে দাও, তোমাকে আর কারো সামনে মাথা নিচু করতে হবে না। সুজনের চোখ জলে ভরে এলো। বিবিজি, আপনিই আমার ভাগ্য, আপনি না থাকলে আমি আজও বালি আর ঘামের নিচেই চাপা পড়ে থাকতাম। ধীরে ধীরে সুজনের জীবন বদলাতে শুরু করল। গ্রামের ঋণ শোধ হলো, বোনদের বিয়ে ঠিক হলো। গ্রামের লোকেরা বলতে লাগলো, সুজন তো মজুরি করতে গিয়েছিল, কিন্তু এখন তো ধনী হয়ে ফিরেছে।
আমনা এখন আগের চেয়েও বেশি সুজনের মায়ায় জড়িয়ে পড়েছিলেন। তিনি বলতেন, সুজন, যদি এই সম্পর্ক পাপ হয়, তাহলে আমি চাই প্রতি জন্মে আমি এই পাপই করি। তোমাকে ছাড়া আমার আত্মা অসম্পূর্ণ। সুজন বলতো, বিবিজি, আমার কাছে আপনি ভালোবাসার প্রতিমা। দুনিয়া যাই বলুক, আমার হৃদয় আপনাকেই নিজের মনে করে। তাদের রাতগুলো এখন প্রার্থনার মতো হয়ে গেছিল। প্রতিটি সাক্ষাতে তৃষ্ণা আর ভালোবাসা আরও গভীর হতে লাগল। কিন্তু ভাগ্য সব সময় সুপ্রসন্ন হয় না। একদিন শেখ লক্ষ্য করলেন আমনার চেহারায় পরিবর্তন এসেছে, তাতে নতুন দীপ্তি, নতুন লাবণ্য। তিনি ভাবতে লাগলেন, হঠাৎ আমনা এত খুশি কেন? কারণ কি? শেখের সন্দেহ হতে লাগল। তিনি চাকরদের নজর রাখতে বললেন। এখন প্রতি পদক্ষেপে এক অদৃশ্য নজরদারি চলতে লাগল। এক রাতে সুজন আর আমনা একসাথে বসেছিল। আমনা বললেন, সুজন, আমার ভয় হচ্ছে এই গোপন কথা জানাজানি না হয়ে যায়। যদি শেখ জানতে পারেন, তবে শুধু আমার নয়, তোমার জীবনও বিপদে পড়বে। সুজন তার হাত ধরে বলল, সুজন, ভয় পাবেন না। ভালোবাসার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যদি মৃত্যুও আসে, আমি হাসি মুখে তোমার সাথে থাকব। আমনার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সুজন, আমি চাই আমার সন্তান শুধু তোমার ভালোবাসার প্রমাণ হোক, আমার পাপের নয়। গল্প এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে ভালোবাসা আর বিপদের লড়াই শুরু হতে চলেছে। আমনার কোল এখন পূর্ণ, তার চেহারা খুশিতে উজ্জ্বল।